আসসালামু আলাইকুম সুপ্রিয় সহকর্মীবৃন্দ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা আইবাস প্লাস প্লাস বিষয়ক আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় দেখব, আর সেটা হলো যদি আপনারা আইডি ভুলে যান অথবা আপনার নামে প্রকৃতার্থে আইবাসে কোনো আইডি অ্যাক্টিভ হয়েছে কিনা সেটা যদি আপনি জানতে চান, কিভাবে আপনি জানবেন, অর্থাৎ আপনি কিভাবে আপনার ভুলে যাওয়া অথবা হারিয়ে যাওয়া অথবা আপনার নামে কোনো আইডি হয়েছে কিনা সেটা উদ্ধার করবেন। হ্যাঁ, এই জন্য প্রিয় সহকর্মীবৃন্দ, আপনাদের আইবাস প্লাস প্লাস সফটওয়্যারে আপনারা যে মোবাইল নাম্বারটিতে এস এম এস পেয়ে থাকেন প্রতি মাসে বেতন হওয়ার সাথে সাথে ব্যাংক থেকে বা আইবাস থেকে, সেই অথরাইজড এবং অ্যাপ্রুভ মোবাইল নাম্বারটি লাগবে। যদি সেই মোবাইল নাম্বারটি থাকে তাহলে আপনারা সহজেই আপনাদের আইডিটাকে উদ্ধার করতে পারবেন, আইডিটাকে জানতে পারবেন। তাহলে চলেন আমরা সরাসরি স্ক্রিনে এখন দেখব যে কিভাবে আপনি আপনার হারিয়ে যাওয়া বা ভুলে যাওয়া আইডিটাকে উদ্ধার করবেন, আইবাসের যে আইডি সেটাকে খুঁজে বের করবেন আপনার মোবাইল নাম্বার দিয়ে।
প্রথমে আমরা গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিব। ওপেন করে যে সার্চ বার আছে, সার্চ বারে আমরা লিখব ibas plus plus, I B A S plus plus লিখলে যে চলে আসছে ঠিকানা, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে দেখেন লগ ইন আইবাস নামক একটা ঠিকানা দেখাচ্ছে, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবো যেখান থেকে লগ ইন করা যায়। লগ ইন করার জন্য আমাদের ইউজার আইডি লাগে, পাসওয়ার্ড লাগে, আর এই নিচের ক্যাপচাটা এই তৃতীয় লাইনে টাইপ করা লাগে। তো এখন আমরা দেখব এই ইউজার আইডি যদি কখনো আপনারা ভুলে যান সেটা কিভাবে উদ্ধার করবেন। দেখেন এই যে লগ ইনের নিচে লেখা আছে don't have an account yet, অর্থাৎ যদি আপনার অ্যাকাউন্ট না থাকে রেজিস্টার করার জন্য এটা দরকার নেই। টিএডিএ স্টাফ লগ ইন এটাও আপনার দরকার নেই। ফরগেট পাসওয়ার্ড এটাও দরকার নেই। দেখেন এই যে ফরগেট আইডি, অর্থাৎ যদি আপনি আইডি ভুলে যান তখন এই ফরগট আইডিতে ক্লিক করবেন। ক্লিক করে আপনি আপনার আইডিটা উদ্ধার করতে পারবেন। চলেন ক্লিক করি ফরগট আইডিতে। এই যে ফরগট আইডিতে আসলে ফরগট ইউজার আইডি নামক এরকম একটি ইন্টারফেস দেখাচ্ছে, যেখানে আপনাকে রেজিস্টার মোবাইল নাম্বার দিতে হবে। অর্থাৎ যেই মোবাইল নাম্বারটা আপনার আইবাসে দেওয়া আছে সেই মোবাইল নাম্বারটা দিবেন এখানে। আর এই যে নিচের যে ক্যাপচাটা আছে two J Q W R, এটা এখানে টাইপ করবেন মোবাইল নাম্বার, এবং এই ক্যাপচাটা দিয়ে যখন আপনি সেন্ড ইউজার আইডি দিবেন তখন আপনার যেই ভুলে যাওয়া ইউজার আইডি সেই ইউজার আইডিটা আপনার মোবাইল নাম্বারে চলে যাবে।